বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে 26AS statement, AIS statement and TIS statement আপনারা Check করবেন before filing ITR for the financial year 24-25 and assessment year 25-26 এর জন্য। প্রথমে জেনে নিই এই 26AS form বা স্টেটমেন্টটা আসলে কি। এখানে সমস্ত রকম টিডিএস এবং টিসিএস এর রিপোর্ট দেখানো হয়, অর্থাৎ যেখান থেকে আপনার ইনকাম জেনারেট হয়, লাইক স্যালারি হতে পারে, রেন্ট হতে পারে, কমিশন হতে পারে, মানে যেখান থেকে আপনার ইনকাম জেনারেট হচ্ছে সেখান থেকে কিছু অ্যামাউন্ট ডিডাক্ট করে সেই অ্যামাউন্টটা যেটা ডিডাক্ট করা হয়েছে সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে টাইম টু টাইম ডিপোজিট করে দেয়। সেটা হচ্ছে TDS, tax deducted at source, মানে টাকাটা আপনার যেখানে ইনকাম জেনারেট হচ্ছে সেখান থেকে ডিডাক্ট করে ডিরেক্ট ইনকাম ট্যাক্সের ঘরে ডিপোজিট করে দেওয়া। আর টিসিএস হচ্ছে কি না ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স, অর্থাৎ ধরুন আপনি একটা গাড়ি কিনেছেন, তার জন্য আগাম ট্যাক্স কালেক্ট করে নেওয়া হয়, তার রিপোর্টও কিন্তু এই 26AS এ শো করা হয়। তো সুতরাং বুঝতেই পারছেন যে ITR filing করার আগে কেন আপনাদের এই স্টেটমেন্টগুলো Check করা দরকার, যাতে আপনারা আপনাদের ট্যাক্স যে অ্যামাউন্টটা দাঁড়াবে তার উপর বেসিস করে রিফান্ড নিয়ে নিতে পারবেন, বা যদি রিফান্ড না হয় যে অ্যামাউন্টটা অলরেডি ডিডাক্টেড রয়েছে সেটা আপনাকে কম পেমেন্ট করতে হবে। এবার চলে আসি AIS statement. AIS হচ্ছে কি না অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট, আর এটা খুবই ইম্পর্টেন্ট। এই ইনফরমেশনটা অতি অবশ্যই আপনারা Check করবেন, কারণ এই একটা মাত্র ইনফরমেশন যেখানে সমস্ত ডিটেলস আপনার রেকর্ড থাকে এবং ব্রেক করে রেকর্ড থাকে। অর্থাৎ সেটা আপনার স্যালারি থেকে ইনকাম হতে পারে, ফিক্সড ডিপোজিট থেকে যে ইন্টারেস্ট আর্ন করছেন, সেভিং ব্যাংক থেকে যে ইন্টারেস্ট আর্ন করছেন, ডিভিডেন্ড থেকে যে ইন্টারেস্ট আর্ন করছেন, এই সমস্ত কিছু, মানে শেয়ার হতে পারে, ইকুইটি হতে পারে, বন্ড হতে পারে, যত ট্রানজাকশন হয়েছে সমস্ত ডিটেলস কিন্তু আপনি AIS স্টেটমেন্টে পেয়ে যাবেন। তো যখনই ITR file করবেন অতি অবশ্যই 26AS আর AIS statement এই দুটো দেখাটা ম্যান্ডেটারি। আর থার্ড হচ্ছে TIS, অর্থাৎ ট্যাক্স পেয়ার ইনফরমেশন স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা হচ্ছে কি না simplified format of AIS. AIS এ যে যে রিপোর্টগুলো শো করে তার একটা সিম্পলিফাইড ফরম্যাটে এটাকে সাজানো থাকে, যাতে আপনি কি করেন, ধরুন ডিভিডেন্ড থেকে আপনার কি কি ইনকাম জেনারেট হয়েছে সেটা ডিভিডেন্ডের আন্ডারেই পুরো জিনিসটা শো করে। তো এইভাবে হেডগুলোকে সাজানো থাকে যাতে সিম্পলিফাইড ফরম্যাটে আপনার দেখতে সুবিধা হয় এবং আপনি বুঝতে পারেন যে কোন কোন ডিপার্টমেন্টে আপনার কীরকম ইনকাম জেনারেট হয়েছে। তো চলুন এবার আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা incometax.gov.in এ গিয়ে Check করবেন 26AS আর AIS statement, also TIS statement.
প্রথমে incometax.gov.in চলে যাবেন, সেখানে গিয়ে লগ ইন করবেন প্যান নাম্বার দিয়ে, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে একটা চেক বক্স অ্যাপিয়ার হবে, সেখানে ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ড আছে যেটা আপনি সেটা পুট করবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে, সেখানে উপরে টপ বারে গিয়ে ই ফাইলে ক্লিক করবেন, এখানে ইনকাম ট্যাক্স রিটার্নে চলে যাবেন, সেখান থেকে একটা দেখুন লিস্ট অ্যাপিয়ার হয়েছে, সেখানে মানে ভিউ 26AS, সেখানে গিয়ে ক্লিক করবেন।
তারপরে এই ভিউ 26AS click করার পরে দেখবেন কনফার্ম বলে একটা অপশান আসবেন, মেসেজ অ্যাপিয়ার হবে, সেখানে আপনারা ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম একটা সারফেস খুলে যাচ্ছে, এখানে I এগ্রিতে ক্লিক করবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন। তারপরে দেখবেন একটা বড় করে পেজ ওপেন হয়ে এসেছে, এখানে অ্যাসেসমেন্ট ইয়ার আছে, সেই অ্যাসেসমেন্ট ইয়ার আপনি সিলেক্ট করবেন। তারপরে ভিউ অ্যাজ এর ফর্ম মানে HTML form choose করবেন। তারপরে নিচে এখানে ভিউ ডাউনলোড অপশান আছে, সেখানে ক্লিক করবেন। তারপরে এক্সপোর্ট অ্যাজ PDF option রয়েছে, সেখানে ক্লিক করবেন। এই দুটোতে ক্লিক করার পরে ডাউনলোডটাকে ওপেন করবেন, দেখবেন আপনার 26AS ফর্মটি ডাউনলোড হয়ে গেছে এবং এই ফর্মে আপনি যাবতীয় যত TDS এবং TCS এর রেকর্ড আছে দেখতে পেয়ে যাবেন।
এবার AIS statement কিভাবে ডাউনলোড করবেন না, ই ফাইলে চলে যাবেন, সেখানে গিয়ে ইনকাম ট্যাক্স রিটার্নে যাবেন, সেখানে দেখবেন যে লিস্টটা অ্যাপিয়ার হয়েছে সেখানে ভিউ অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট রয়েছে, সেখানে ক্লিক করতে পারেন, কিংবা উপরের টপ বারেই রয়েছে দেখুন AIS, এখানে ডাইরেক্ট ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করলাম ডাইরেক্ট, তারপরে প্রসিডে চলে যাবেন। এখানে দেখুন ইনস্ট্রাকশনের পাশে AIS রয়েছে, তো সেখানে ক্লিক করুন। তারপর দেখবেন TIS আছে আর AIS রয়েছে, দুটো স্টেটমেন্ট আপনি দেখতে পাবেন। তো আমরা এখানে AIS-এ ক্লিক করলাম।
এবার এখানে AIS click করার পরে ফিনান্সিয়াল ইয়ার অপশান রয়েছে, এখান থেকে আপনারা ফিনান্সিয়াল ইয়ার কোন ইয়ারের জন্য নিচ্ছেন সেই ইয়ারটা চুজ করে নেবেন। তারপরে নিচে চলে আসবেন, এখানে দেখুন প্রত্যেকটা রিপোর্ট আপনারা ওয়ান বাই ওয়ান দেখতে পাবেন, এমনকি এটা ডিভিশনও করা আছে। দেখুন এখানে TDS, TCS information, SFT information, payment of taxes, demand and refund, other information বলে তো প্রত্যেকটা ইনফরমেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা পুরোটা চেক করে নিতে পারেন, কিংবা এখানে ডাউনলোড অপশান আছে, গেলে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করে সেখান থেকে এই জিনিসটাকে মানে AIS স্টেটমেন্টটাকে পুরোপুরি ডাউনলোড করে নিতে পারেন। আর যদি TIS report দেখতে চান তাহলে TIS-এ ক্লিক করবেন, তাহলে দেখবেন স্ক্রিনে আপনার AIS এর যে সিম্পলিফাইড ফরম্যাটটা আছে সেটা নিচে অ্যাপিয়ার হয়ে গেছে। এখানে যে ক্যাটাগরিটা রয়েছে ইনফরমেশন ক্যাটাগরি, সেখানে ক্লিক করুন। দেখুন সেটা ক্লিক করলে কি হবে, আপনি তার ডিটেলস পুরোটাই স্ক্রিনে দেখতে পাবেন, ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা রয়েছে। আপনারা চাইলে TIS statement ডাউনলোডও করে নিতে পারেন ডাউনলোড অপশানে গিয়ে।
বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর ভিডিওর এইরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন।